ঘুরতে যাওয়ার জন্য বর্তমানের সেরা আটটি শহরগুলো হল: এক. ভিয়েনা, অস্ট্রিয়া। ভিয়েনা বসবাসের জন্য অন্যতম সেরা শহর হিসেবে পরিচিত। শহরটিতে সংরক্ষিত ঐতিহাসিক নিদর্শন, নির্ভরযোগ্য গণপরিবহন, শিশুদের লালন পালনের জন্য সাশ্রয়ী পরিবেশ এবং ক্যাফে, থিয়েটার ও ওয়াইনারিগুলির সাথে সহজ যোগাযোগের ব্যবস্থা রয়েছে। দুই. কোপেনহেগেন, ডেনমার্ক। কোপেনহেগেনও বসবাসের জন্য অত্যন্ত উপযোগী শহর। এই শহর জীবনযাত্রার উচ্চ মান এবং আধুনিক স্থাপত্যের জন্য বিখ্যাত। তিন. মেলবোর্ন, অস্ট্রেলিয়া। মেলবোর্ন তার সংস্কৃতি, খেলাধুলা এবং খাদ্যের জন্য বিখ্যাত। এছাড়াও শহরটিতে বসবাস এবং কাজ করার চমৎকার পরিবেশ রয়েছে। চার. Sydney, Australia. Sydney তার মনোরম সমুদ্র সৈকত, বিখ্যাত অপেরা হাউস এবং প্রাণবন্ত জীবনযাত্রার জন্য পরিচিত। এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং বসবাসের জন্য একটি আকর্ষণীয় শহর। পাঁচ. Vancouver, Canada. উন্নত সংস্কৃতি এবং প্রকৃতির সান্নিধ্যের জন্য ভ্যাঙ্কুভার অত্যন্ত জনপ্রিয়। এখানকার অধিবাসীরা শহরের ভেতরেই জঙ্গল, সমুদ্র এবং আকাশের সৌন্দর্য উপভোগ করতে পারে। ছয়. টোকিও, জাপান। বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোর মধ্যে টোকিও অন্যতম। এটি আধুনিক প্রযুক্তি, সংস্কৃতি এবং ঐতিহ্যের মিশ্রণে অনন্য। সাত. বেইজিং, চীন। চীনের অন্যতম প্রধান ব্যবসায়িক কেন্দ্র বেইজিং। শহরটি তার ঐতিহাসিক স্থাপত্য, সংস্কৃতি এবং আধুনিক উন্নয়নের জন্য বিখ্যাত। আট. ওসাকা, জাপান। ব্যবসায়িক প্রাণকেন্দ্র ও আধুনিক স্থাপত্যের জন্য এই শহর বিখ্যাত। এছাড়াও প্রকৃতির সান্নিধ্যে ভ্রমণ করতে চাইলে নেপালের পোখরা শহরটিও অসাধারণ। পোখরা তার ফেওয়া লেক, পর্বতমালা এবং মনোরম দৃশ্যের জন্য পরিচিত।